আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো গতকাল বিকালের একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেখানে তো বলেইছিলাম অনেক ঝড়ো হাওয়া বইছে। তো এটি মূলত তার পরের দিনের সকালের ভিডিও। তো গতকাল অনেক বাতাস ছিল, তারপর রাত থেকে বেশ ভালোই বৃষ্টি, প্রায় সারা রাত বৃষ্টি হয়েছে বললেই চলে। তো আমি ফজরের নামাজটা আদায় করে একটু দুপুরে কি রান্না হবে তার জন্য ফ্রিজ থেকে মাছ মাংস বের করে রাখলাম। রেখে এই তো আমি ছাদেও চলে আসছি। তো ছাদে মূলত আমার অনেক রকমের বীজ বোনা আছে, এর মধ্যে আছে আমার ধনের বীজ। এই তো একটু আগে যেটা দেখালাম ওটা ধনের বীজ বুনছি ওখানে, এটা পালং শাকের বীজ। তো আসলে সারা রাত অনেক টেনশন হচ্ছিল যে বীজগুলো বোনা আছে, যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমার বীজগুলোর যে কী অবস্থা। আসলে এই ধনের বীজটা আমি ঢেকে রাখি প্রত্যেক দিন, গতকাল রাতে আর ঢেকে রাখা হয়নি। ওটা নিয়ে সারা রাত প্রায় অনেক চিন্তায় ছিলাম, কারণ ঢেকে রাখলে একটু ভালো, না ছাড়া বীজগুলো পচে যাবে, অনেক কষ্ট মানে করতে হয়। একটা বীজ যখন বুনি তখন অনেক শ্রম দিতে হয় তার পেছনে। তো যাই হোক, সেসব কথা থাক, আরেকদিন বলবো। তো আজকে আপনাদের আমার বাগানটা একটু দেখাই যে বৃষ্টির দিন সকালবেলা আমার গাছের কি অবস্থা। তো একটু আগে দেখতে পারলেন আমার সিম গাছের মাচাটাও হেলে গেছে, কারণ গতকাল তো অনেক ঝড়ো হাওয়া বইছে। তো এখন আমার বেগুন গাছগুলো দেখলাম বেশ কিছু বেগুনও আসছে, এগুলো নতুন করে ওটা কিছুদিন আগে ওই বেগুন গাছগুলো লাগিয়েছি, এটা তারপরে এগুলো বেশ সবগুলো গাছে ভালো আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন আমি এই আমার অ্যাডোনিয়ামাটা নিয়ে একটু ছাউনির নিচে রাখছি, কারণ এই ফুলগুলো বৃষ্টির পানিতে খুব দ্রুত নষ্ট হয়ে যায়। এই গাছটি আমার মেয়ে আমার জন্মদিন আমাকে গিফট করেছে, কারণ অ্যাডোনিয়ামার আমার কোনো মানে কালেকশন আমার গাছের কালেকশানে ছিল না। এই গাছটি আমার মেয়ে আমার জন্মদিন আমাকে গিফট করেছে। তো এটা তো আমার কাছে অনেক স্পেশাল একটি গাছ। তো যাই হোক, আমার বার্থডে ব্লগ আসবে আপনাদের সামনে আগামীতে, তো সেটার জন্য অপেক্ষা করেন। তো এখন সারাদিন বৃষ্টি হবে কিনা এ ভেবে আমি আমার ধনের যেখানে বীজ বুনছি সে জায়গাটা ঢেকে দিচ্ছি। তো এই তো এখন আমি ঢেকে দিচ্ছি। এটা ঢাকা থাকলে সারাদিন বৃষ্টি হলেও ওই বীজগুলো অতটা পানি পেয়ে নষ্ট হবে না, এই আর কি। এখন কি হবে জানি না, আল্লাহ ভরসা। এদিকে আমি টমেটোর বীজও বুনছি, সেখানে এসে দেখি তো ওরে আল্লাহ, পানিতে টইটুম্বুর। তো পানিগুলো একটু ফেলে দিয়ে নিয়ে ভাবলাম একটু ছাউনির নিচে রাখি, তারপর দেখা যাক বৃষ্টি ছেড়ে গেলে আবার বাইরে রাখবো। এদিকে আমার মেয়ে আমার জন্মদিন আমাকে বেশ কিছু গাছ গিফট করেছে, তার মধ্যেও অ্যাডোনিয়ামা একটা আর এই বাগান বিলাস একটা। যদিও আমার বার্থডেটা এখনও আসেনি, খুব শীঘ্রই আসছে। তো ও আমাকে আগেই গিফট করেছে যে মাম্মি তুমি আগেই তুমি কি নিতে চাও নাও। তা আমি বললাম আমি কিছু নেব না। তো আমাকে শখ করে বাগান বিলাস, অ্যাডোনিয়ামা আরও কিছু গাছ, সেগুলো আপনাদের দেখাবো। তো এই তো সেটা আমার বাগান বিলাসটা লাগানো হয়েছিল না, তো ভাবলাম এটাই সুযোগ, ভালো একটা সুযোগ, যেহেতু বৃষ্টির দিন গাছ লাগালে খুব সতেজ থাকে। তো যে ভাবনা সেই কাজ, আমি যে আমার বাগান বিলাসটাও লাগিয়ে নিলাম। তো আমার মোটামুটি গাছগাছালি দেখা শেষ, ছাদের অবস্থা কেমন কি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো থাক আমার গাছগুলো, আবার নেক্সট আপনাদের সঙ্গে শেয়ার করব যে সেগুলোর অবস্থা কেমন বৃষ্টির পরে, ইনশাল্লাহ। তো যাই হোক, আমি নিচে চলে আসছি, এসে আমার সকালের ব্রেকফাস্টটাও তৈরি করে নিলাম, নিয়ে এখন সোজা রুমে চলে যাচ্ছি। এই তো আমি এখন বসে বসে ব্রেকফাস্ট করব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।